হ্যালো বন্ধুরা, আমি সাথী নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমি বানাচ্ছি চাউমিন। সরি, আমি বানাচ্ছিলাম না, আমার হাজব্যান্ড বানাচ্ছিল, তো আমি ভিডিও করছিলাম। তো দেখো কী করে বানাই, একদম ঘরোয়া স্টাইলের চাউমিন করেছি। তোমরা চাইলে অন্যভাবেও রান্না করতে পারো। তো খুব খিদে পেয়েছিল, যার জন্য তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। তো দেখতে থাকো কী করে বানাই। ভালো লাগলে লাইক কমেন্ট করবে প্লিজ। এখানে বেশি কিছু অ্যাড করিনি, তো তোমরা দেখতেই পারবে কি করে বানাচ্ছি। তাড়াতাড়ির জন্য এটাই ঠিক আছে। তো দেখো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা প্রথমে ভেজে রেখে দিয়েছি। এখন আবার কড়াইতে তেল দিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে গাজর, মটর এসব দিলে আরও খুবই ভালো লাগে খেতে। আরেকদিন বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমি আগে থেকেই চাউমিনটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা তাওয়ার উপরে যেই তাওয়ায় করে ভাজা হয় সেটাই করে ভাজলে আরও বেশি ভালো লাগে দেখতে। তো আমাদের বাড়ি এরকম তাওয়া ছিল না, যার জন্য কড়াইতেই রান্না করেছি, ননস্টিকের কড়াইতে। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। ডিমটা আগে দিয়ে দিয়েছিল, সেটা আর দেখানো হয়নি। তো দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর সবাইকে একটু মানে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে বন্ধুরা কেমন হয়েছে। ভাবলাম ভিডিওটা বানাচ্ছি যখন ছেড়েই দিই, বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছিল। সিম্পল, একদম সিম্পল ঘরোয়া স্টাইলের। তো দেখো ভালো করে ভেজে নিচ্ছি। কার কার হাজবেন্ড এরকম রান্না করে খাওয়ায় কমেন্টে বলবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। পরে আবার দেখা হবে।